মাথাভাঙ্গা coochbihar রাজ্য সড়কের সিটকিবাড়ি সংলগ্ন এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার গভীর রাতে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ একটি পণ্যবাহী ট্রাকে অভিযান চালিয়ে উদ্ধার করল প্রায় 919 গ্রাম ব্রাউন সুগার ও 21 গ্রাম ইয়াবা ট্যাবলেট। এই কাণ্ডে জড়িত থাকার দায়ে ট্রাকের চালককে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মাথাভাঙ্গার এসডিপিও সমরেন হালদার ও মাথাভাঙ্গা থানার আইসি। মাথাভাঙ্গার এসডিপিও সমরেন হালদার জানান, প্রায় 919 গ্রাম ব্রাউন সুগার ও 21 গ্রাম ইয়াবা ট্যাবলেট এদিন অভিযান চালিয়ে উদ্ধার করা হয়।
উনি ওসি নিশিগঞ্জ ওপি আছেন।